হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের একটা ছোট্ট ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। দেখো সকালবেলা পুরো ফ্রেশ হয়ে গেছি, এবার যাব রান্নাঘরে। চলো রান্নাঘরে গিয়ে দেখি দিদি কি করছে। এইদিকে দেখো দিদি ফ্রিজ থেকে মাছ এগুলো বের করে রেখেছে, আর এইদিকে ও সবজি কাটছে, কারণ আজকে আমাদের শুক্তো হবে আর মাছের ঝোল হবে সকালবেলার আইটেম। তারপরে রান্না মানে ঘরে চলে গেলাম, গিয়ে ফ্রিজটা খুলে দেখলাম বেশ অনেক কটাই মিষ্টি আছে, যেগুলো আমরা দাদুর জন্য নিয়ে এসেছিলাম। তা ভাবলাম ওখান থেকে একটা নিই, নিয়ে একটু খাই, কারণ সকালে এখনও কিছু খাওয়া হয়নি আমার। আর ভাইরা জানতে পারলে আমাকে তো মেরেই দেবে, কারণ আমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, ওদেরকে বলিনি। আর যেহেতু ওদের মিষ্টিতে আমি ভাগ দিই, তার আমি এই দিক থেকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। তারপরে দেখলাম দিদির এখনও রান্না হয়নি, কারণ দিদি রান্না করবে, তারপরে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হবে। তো সকালবেলা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু এসছি বরফ দিয়ে মুখটাকে ঘষতে, কারণ আমার না যে ওই রান্না করতে গিয়ে তেল ছিটকে গায়ে পড়েছিল, তাই ভাবলাম যে একটু বরফ দিলে হয়তো সেই জ্বালাটা ঠিক হবে। এইদিকে দেখো দিদি আবার খাওয়া দাওয়ার পরে মাছ কুটবে, কারণ এগুলো চিংড়ি মাছ তো তোমরা দেখতে পাচ্ছ, এই চিংড়ি মাছ দিয়ে আজকে এঁচোড় চিংড়ি হবে, তাই দিদি চিংড়ি মাছগুলো বেছে নিল। মাছ কাটার পর ও এইদিকে এঁচোড় কেটে নিচ্ছে, কারণ ও কী বলতো, ও খুব একটা কাটে না, আমিই কাটি। তা ওর আজকে শখ জেগেছে যে ও কাটুক। আর এইদিকে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, এবার গরম মশলা বেটে দেবো। যেহেতু আমি মামার বাড়িতে আসলেই কাঠের উনুনে রান্না করাটা খুব পছন্দ করি, আর গোটা গরম মশলা বাটতে হবে, কারণ গুঁড়োটা ছিল না, তাই গোটা গরম মশলাটা বেটে নিলাম। আর এইদিকে দেখো দ্বিতীয় এঁচোড় কেটে পুরো রেডি করে দিয়েছে, আমি রান্না করবো না, ওই রান্না করবে। আর খাওয়া দাওয়ার পর একটু তরমুজ খাচ্ছি, কারণ মেশো বাজার থেকে তরমুজ নিয়ে এসছে। আর শেষে যেহেতু আজকে চিকেন খেয়েছি আর গরম পড়েছে, তাই ভাই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস সবার জন্য দিচ্ছে, আর ওরাও খাচ্ছে আর আমরাও কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেব। তারপরে আর কিন্তু বেশি ওয়েট করব না, আমরা রেডি হয়ে নেব, কারণ বাড়ি যেতে হবে, ভীষণ বেলা হয়ে যাচ্ছে। আর এইদিকে ভাইরা পুরো রেডি হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাচ্ছে, আর আমরা ওদের পরেই গেছিলাম বাড়িতে, কারণ আমাদের একটু মানে গোছাতে একটু লেট হয়ে গেছিলো। আর ওরা যেহেতু মোটরসাইকেলে যাবে, তাই ওরা আগে আগেই বেরিয়ে গেছে। এবার আমরা ফাইনালি চলে যাব বাড়িতে। তাই বুনু ভাই ওদেরকে মানে আশেপাশে যেগুলো আছে বুনু ভাইটাই ওদেরকে ডাকছি যে আমরা বাড়ি চলে যাব। আর এত গরম পড়েছে সত্যি কথা বলতে যে কোনো দাঁড়ানো যাচ্ছে না। আমরা বাড়ি চলে যাচ্ছি, তার আগে দাদু দিদা সবাইকে নমস্কার বা প্রণাম করে যাচ্ছি, কারণ এটা হচ্ছে আমাদের অভ্যাস। মামার বাড়িতে আসি বা যেখানেই গুরুজনদের দেখি না কেন নমস্কার করি তাদেরকে। আমার নমস্কার করা ফাইনালি হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। কিন্তু দেখলাম যে মামি আর হচ্ছে মামা এসছে আমাদেরকে গিফট দিতে। এটা হচ্ছে আমার একটা মামি, মানে আমার নদাদুর ছেলের বৌমা, সুবীর মামার বউ। আর মামি এসছে আর মামা এসছে, ওরা হচ্ছে আমাদের গিফট দিতে এসছে। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছিল। আর এই মামিও কিন্তু ইউটিউব করে, আমার অনেক আগে ইউটিউব চ্যানেল খোলা মামির। আর ফাইনালি এখন টোটোয় উঠে বাড়ি যাচ্ছি, কারণ বাসে না উঠলাম না, কারণ মার শরীরটা ভীষণ খারাপ করছিল, ওই জন্য আমরা সবাই মিলে টোটো করেই বাড়ি যাচ্ছি। যেহেতু টোটো কী বলতো আমাদের বাড়ি অবধি যাই, তো কোনো অসুবিধা হয় না। ফাইনালি দত্তপুলিয়া বাজারে নেমে গেলাম। এরপর এপার থেকে ওপারে যাব, যাওয়ার পর আবার টোটো ধরবো। আর সত্যি কথা বলতে এত গরম পড়েছিল যে মানে থাকা যাচ্ছে না। এই কদিন বেশ মানে এই এক সপ্তাহ ধরে বেশ গরম পড়েছে। আর যে মামা আর মামি যে পছন্দ করে নাইটিটা আমাদের দিয়েছিল, সেই নাইটিটাই দেখো গায়ে দিয়ে দেখছি। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এই দুটো নাইটির মধ্যে কোন নাইটিটা পরলে আমাকে বেশি ভালো লাগবে, সেই নাইটিটাই আমি পরবো। তো আজকের মতো ব্লগটা এইটুকুই এন্ড করলাম, আর বেশি লং করলাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। নেক্সট একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুখে থেকো, হাসি খুশিতে থেকো। আজকের মতো কিন্তু টাটা।